আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি কম প্রাইসে বা 10,000 থেকে 12,000 টাকায় মোবাইল দিতে চান যে ভালো কোয়ালিটি বা ভালো হবে, ভালো ক্যামেরাটাও ভালো হোক, কতদিন ভালো চলুক বা 3-4 বছর চলুক, এরকম যদি আপনি মোবাইল চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আপনাদেরকে দেখাবো এখন 10,000 টাকা এবং কি 12,000 টাকার ভিতরে একটি ভালো মোবাইল। যে মোবাইলে থাকবে অনেক ভালো ক্যামেরাও থাকবে, প্রসেসিং ভালো থাকবে এবং কি সিস্টেম, ব্যাটারি চার্জিং, ব্যাটারি সবকিছু থাকবে সেখানে ভালো। 10,000 টাকার ভিতরে একটা ভালো কোয়ালিটি মানে এরকম ভালো একটা কোয়ালিটির মোবাইল পাবেন। যে আজকাল যে জায়গায় 1.5 লাখ টাকায় মোবাইল পাওয়া যায়, 1,30,000 টাকায় মোবাইল পাওয়া যায়, সে জায়গায় যদি 10,000 টাকায় মোবাইল চান তাহলে কিরকম হবে আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই জামানাতে 10,000 টাকা একটা ভালো মডেলের একটা মোবাইল পেতে পারেন আপনি। চলুন আপনাদেরকে শুরু করা যাক। Oppo A3X, আপনারা বুঝতে পারছেন যে Oppo A3X price হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা, 10,500 টাকা। আপনাদেরকে দেখাবো সেটা, আমি আপনাদেরকে মোবাইলটা দেখাবো, কালারটা দেখাবো যে কিরকম কোয়ালিটি বা কিরকম পছন্দ আপনারা সেটা আপনি কাউকে কিনতে পারেন যে 10,000 টাকা থেকে 12,000 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে এইটা হচ্ছে Oppo A3X, A3X এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা। এইটা মোবাইল ফ্রেশ মোবাইল, নতুন মোবাইল, এটা অলরেডি ইউজ করা হয়েছে একদিন, নতুন মোবাইল। আর মোবাইলটা হচ্ছে এইটা, মোবাইল হচ্ছে দুইটা ক্যামেরা, একটা ফেস লাইট এবং কি এটা হচ্ছে এআই ক্যামেরা। হ্যাঁ, মোবাইলটার ক্যামেরাটা অনেক ভালো, ফটো বা ভিডিও এমনকি ভিডিও কল এরকম সিস্টেম আপনি করতে পারেন। প্রসেসর ভালো, স্ন্যাপড্রাগন 6s processor এবং এটার ব্যাটারি MX 5500 MX, mobile charger 48 watt charger, 45 ওয়াটের চার্জার পাবেন, সুপার ফাস্ট চার্জার। তারপরে আপনাদের টাইপ সি কেবল, মোবাইলের RAM 4 GB, RAM 65 GB set memory. 2000 টাকা বাড়ালে আপনি পেয়ে যাবেন 8 GB 128 GB set memory. 8 GB RAM থাকবে, 128 জিবি সেট মেমোরি থাকবে। শুধুমাত্র 2000 টাকা বাড়ালেই 12,000 টাকায় পাবেন আপনি 8 GB RAM, 128 GB set memory. আপনি সেটাও কিনতে পারেন অথবা এটা কিনতে পারেন। এটা মোবাইলটা দেখতে একদম মানে এরকম একটা মজার, হ্যাঁ একদম মানে স্টিল বডি, এবং কি এটা হচ্ছে IP64, যেটা হচ্ছে পানির ফিঙ্গার বা নর্মাল পানি লাগলে এটা নষ্ট হবে না। আর এইটা মোবাইলের, হ্যাঁ এই মোবাইলটার ব্যাটারি ডেট থাকবে 4 বছর, 4 বছরের ভিতরে ব্যাটারি নষ্ট হবে না। আর এটা iQOO 64, যেটা নর্মাল পানিতে কিছু হবে না, এটা হচ্ছে মিলিটারি গ্রেজেট শর্ট রেজিস্ট্রেশন করা, যেটা মানে নর্মালিতে পড়ে গেলে, এরকম ভাবে ধরুন পড়ে গেল বা মাটিতে পড়ে গেল গলতিতে বা অল্প ছোট থেকে পড়ে গেল বা পকেট থেকে পড়ে গেল, তাহলে আপনার এই মোবাইলটা একদম আপনার জন্য, এই মোবাইলটা আপনার জন্য একদম নাম্বার ওয়ান হয়ে থাকবে, কারণ এটা ভাঙবে না ফট করে। প্রাইস কিন্তু 10,000, মনে রাখবেন। এক্সপেরিমেন্ট করা আছে, যেটা মানে পড়ে গেলে ভাঙবে না এরকম, মানে 10,000 টাকা যদি বা 10,000 বা 12,000 টাকা যদি আপনি এরকম পান যে পড়ে গেলে ভাঙবে না অথবা নর্মাল পানিতে খারাপ হবে না, মোবাইলের ব্যাটারি এমএক্স ভালো, ক্যামেরা ভালো, ফটো ভালো বা ভিডিও কল বা মোবাইল ফট করে হ্যাং করবে না বা মোবাইলের ব্যাটারি 4 বছর ধরে হেলথ থাকবে, হ্যাঁ এরকম যে মোবাইল চান তাহলে আপনি এই মোবাইলটা নিতে পারেন। সেটার নাম Oppo A3X। সেটা মোবাইলটা আমি ফোনটা সুইচটা অফ করে নিয়ে দেখাচ্ছি আপনাকে। হচ্ছে মোবাইল Oppo, আপনি এটা নিঃসন্দেহে কিনতে পারেন। আর যদি আপনি এর থেকে বেশি দামে কিনতে চান 18,000 টাকা বা 19,000 টাকা, তাহলে আপনি পেয়ে যাবেন Oppo A5 Pro, যেটা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ থাকবে, iQOO 69 থাকবে, ফুল ক্র্যাশ প্রুফ থাকবে, মানে পরে গেলেও ভাঙবে না, এটাকে সেম মডেলের সেটা, এটা মানে পরে গেলে ভাঙবে না, এরকম সিস্টেম থাকবে, সেটা আপনি নিতে পারেন। সেটা 8 GB RAM থাকবে, 256 GB set memory থাকবে। আর আরেকটা থাকবে 12 GB RAM, 256 GB set memory, একটা হচ্ছে 8 GB RAM, 128 GB set memory, আপনার দুইটা ভার্সন থাকবে সেখানে। আর কালার থাকবে তিনটা অ্যাভেলেবেল, আপনি যে কোনো একটা নিতে পারেন। হ্যাঁ, আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কালার, এটারও তিনটা থাকবে। এটা হচ্ছে সব থেকে মোস্ট পপুলার এবং সব থেকে বেশি ভালো দেখায় এই কালারটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে এরকম, হ্যাঁ, এটা হচ্ছে এরকম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ আপনার যে কাউকে এরকম মিড বাজেটে, মানে লো বাজেটে, কম বাজেটে 10,000 টাকা অথবা 12,000 টাকা আপনি ভালো একটা মোবাইল নিতে চান, তাহলে আপনি সেটা চোখটা বন্ধ করে এই মোবাইল নিতে পারেন। অথবা অন্য কেউ যদি নিতে চায়, যে আপনাকে জিজ্ঞাসা করে যে 10,000 টাকা বা 12,000 টাকা যদি ভালো একটা মোবাইল নিতে চাই, যে কম দামে একটু ভালো, মানে ভালো মানের, তাহলে আপনি এই মোবাইলটার কথা বলতে পারবেন, বলতে পারেন আপনি সেই মোবাইলটা অনেক ভালো থাকে বা এই মোবাইলটা অনেক ভালো আছে। আর এই মোবাইলটা হচ্ছে আমাদের এই একজন ফ্রেন্ডে কিনেছে বা আমরা নিজেরাই। হ্যাঁ, আমি যেই কোনো মোবাইলে ভিডিও বানাই সেটা হচ্ছে পুরো এক্সপেরিমেন্ট করে অথবা চেক করে 2 দিন 3 দিন চেক করে ভিডিওটা দেখে বা ফটো দেখে সবকিছু দেখার পরে ডিটেলসে তারপরে ভিডিও বানাই। যেন আপনারা আমার দুজি আপনারা একজন মানুষ যদি এই ভিডিও দেখে যদি কেউ এই মোবাইল নিতে চান বা নেন, তারপর যেন আপনারা লুসকান না হয় বা আপনারা যদি না ঠগেন বা আপনারা পস্তানি না হয়, তার জন্য আপনি কমসে কম মোবাইল লওয়ার 2 দিন 3 দিন পর দেখা বা দেখাশোনা বা এটা ভিতরে কি কম আছে সবকিছু দেখার পরে ভিডিওটা আপলোড করি। তার জন্য আমি আনবক্সিং পাই না যে কোনো ভিডিওর মধ্যে, ওটা ওপেন করা থাকে। এটা মোবাইলটা নেওয়া হচ্ছে অলরেডি 2 দিন হয়ে গেছে, 2 দিন ধরে আমি চেক করতেছি রাইতে সকালে দিনে চেক করার পরে আজকে সবকিছু এটার বিষয়ে জানলাম যে মোবাইলটা অনেক ভালো, মানে কম বাজেটে, মানে দাম কমে ভালো। যেরকম আজকাল পাওয়া যাচ্ছে 1.5 লাখ টাকায় মোবাইল, 1.5 লাখ টাকায় বা 1,30,000 টাকা মোবাইল যে পাওয়া যাচ্ছে, সেই জায়গায় যদি 10,000 টাকা মোবাইল হয় তাহলে কিরকম ভালো হবে আপনি বুঝতে পারছেন। মানে টাকার যেই টাকাটা আছে সেই টাকার অনুযায়ী মোবাইলটা অনেক ভালো। তার 10,000 টাকার মোবাইল আজকাল অনেক বেশি বেলেগ পাওয়া যায়, কিন্তু 10,000 টাকা সেরকম ভালো হয় না। সেই তুলনায় মানে আরো যে বেলেগ যে কোনো মোবাইল 10,000 টাকা হয়, সেই মোবাইলটা যেটুকু মানে প্রফিট করবে বা যে কোনো একটা ফায়দা করবে, যেরকম ভালো চলবে, সেটা দেখে একটু বেশি বেটার চলবে। এটা এই মোবাইলটা অল্প বেশি ভালো চলবে, তার জন্য আপনারা এই মোবাইলটা 10,000 টাকায় বা 12,000 টাকায় এটা নিতে পারেন আপনারা। তো ভিডিওটি বেশি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। ভালো লাগলে কমেন্টে জানাবেন আপনার মতামত, আপনি কোথা থেকে দেখছেন সেটা আপনি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।